এখন মেজর জামান যেভাবে বলছেন সেটা ওই শেখ হাসিনার মতো বললে তো হবে না, কারণ আমরা বলছি যে সবাই এটা প্রকাশ করুক যে কারা গণতন্ত্র, কারা মানুষ, কারা চাচ্ছে। আওয়ামী লীগের 16 বছরের স্বৈরশাসনের সময় মেজর জামান কতটুকু শেখ হাসিনা ওয়াজেদকে নিয়ে উচ্চকিত ছিলেন সেটাও কিন্তু আমার প্রশ্ন। আপনি জামান ভাই, আপনি তো নির্বাচন আর রাজনীতি একসাথে আনবেন না তো। রাজনীতি মানে মানুষের সাথে চলা, সত্যের পক্ষে থাকা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো।
ঠিক।
আর আপনি যেসব কথা বলেছেন, শোনেন ভাই, টেন্ডারবাজির গল্প এখন সবাই জানে। মেজর জামান ভাই যেসব কথা বলেছেন, আসলে অনেক কিছুরই রসদ উনি দিয়ে গেছেন। প্রথম কথা হচ্ছে যে এত মানবিক হয়ে একটা বিচ্ছিন্নবাদী, আমরা ফার্স্ট অফ অল আমাদের যে রাষ্ট্র হিসেবে আমরা কোনটার সাথে আমাদের পররাষ্ট্র সম্পর্কটা আমরা রেখেছি, এটা কি মায়ানমারের জান্তা সরকারের সাথে নাকি আমরা এই আরাকান আর্মির সাথে, এটা আমাদের কিন্তু স্পষ্ট করেনি, কারণ সরকারের টু সরকার এখনো সম্পর্ক আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আপনি যখন এদের সাথে সম্পর্কটা রাখছেন বা আমেরিকার অনুরোধটা আপনি রাখতে চাচ্ছেন কিংবা জাতিসংঘের তত্ত্বাবধানে আপনি এই কাজটা করতে চাচ্ছেন, নামটা দিয়েছেন অনেক সুন্দর, মানবিক করিডোর। এখন এই মানবিক করিডোরে কি মানবিকতা যাবে? আপনি যেটা বলছেন যে খাবার যাবে, এটা যাবে, ওটা যাবে, why not এটা থ্রু ওই মিজোরাম দিয়ে, কেন এটা ভারত দিয়ে নয়, কেন বাংলাদেশের উপর দিয়ে? জামান ভাই উনি বিশেষজ্ঞ, সেনাবাহিনীর মানুষ, এই ব্যাপারে আমি ওনার সাথে খুব একটা তর্কে যাব না, কিন্তু যে ব্যাপারে আমার অভিজ্ঞতা রয়েছে সে ব্যাপারটা নিয়ে কথা বলতেই হবে। জামান ভাই রাজনীতিবিদদের অনেকটাই তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলেছেন, বিশেষ করে আমার দলকে অনেক বাজেভাবে উপস্থাপন করে গেলেন উনি। উনি একজন নাগরিক, উনি চাচ্ছেন না যে নির্বাচন হোক, বা উনি আমার দলের একজন স্থায়ী কমিটির সদস্য জনাব তাকে নিয়ে আমির খসরু মাহমুদ
আমির খসরু। চৌধুরী।
উনি একটা কমেন্ট পাস করেছেন চায়নার সাথে সম্পর্ক, তাইওয়ানের এম্বাসি এসব নিয়ে। যাই হোক, এটা ওনার ব্যক্তি স্বাধীনতা, এবং আমার দল মনে করে যে কারো ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তিগত মতামত প্রদান করবার ক্ষমতা করে দেওয়ার ক্ষেত্র প্রস্তুত করাই বাংলাদেশ জাতীয়তাবাদের রাজনীতি, কারণ আমরা মনে করি যে এটাই গণতন্ত্র।
হুম।
এখন মেজর জামান যেভাবে বলছেন সেটা ওই শেখ হাসিনার মতো বললে তো হবে না, কারণ আমরা বলছি যে সবাই এটা প্রকাশ করুক যে কারা গণতন্ত্র, কারা মানুষ, কারা চাচ্ছে।
হুম।
তো এটার উপায় কি? এটা জামান ভাই বললো, আর ইউটিউবে 95%, এখন ওই 96 জন ভোট দিয়ে 97 জন এখানে পক্ষে বলে, এইটা যদি আপনি এটাকে 110% করেন, কারণ স্ট্যাটিস্টিক্স অ্যাভারেজও তো একটা অ্যাভারেজ, হ্যাঁ, মিন মিডিয়ান মোডও একটা জিনিস, এটাও একটা রেজাল্ট। কাজে মেজর জামান কিভাবে উপস্থাপন করছেন সেটা পরীক্ষা করবার জন্যই বিএনপি বলছে যে নির্বাচন দিয়ে দিন। আর এই ইন্টেরিয়াম গভর্নমেন্টকে তো আমরা এটা বলিনি যে আপনারা আপনার ওই উপদেষ্টাকে সুইজারল্যান্ডে পাঠান, আপনি ওই আইফোন 18 কিনেন, আপনাকে এখানে আমরা দিয়েছি। এখন যারা বলছেন যে এই ইন্টারিয়াম গভর্নমেন্ট দ্রুত নির্বাচন দিয়ে চলে যাবে, এটা বিএনপির বলা যদি পাপ হয়ে থাকে, এটা তাহলে আমি বলবো এটা রাজনৈতিক কথা না, এটা হচ্ছে সেনাবাহিনীর কথা, এটা হচ্ছে আমি বলবো এটা গণতন্ত্র বিরোধী কথা। অন্য কারা চাচ্ছে না, দেখুন জামাত কখনো চাচ্ছে কখনো চাচ্ছে না, এটা প্রমাণিত, এটা দালিলিক, এটা সেকেন্ডারি ইনফরমেশন। আমার মনে হয় জামান ভাইয়ের আরেকটু তথ্য দেখলে ভালো হবে। আর রাজনীতিবিদদের সব জায়গায় মাথা গলাতে হবে না, রাজনীতিবিদদের কাজই তো হচ্ছে সব জায়গায় মাথা গলানো। রাজনীতিতে যে রাজনীতিটা সেটাই হচ্ছে জনগণকে নিয়ে, যে কোনো বিষয় নিয়ে, সেটা সামাজিক বলেন, অর্থনৈতিক বলেন, আন্তর্জাতিক বলেন, দেশীয় বলেন, পুলিশ বলেন, প্রশাসন বলেন, কর বলেন, শিক্ষক বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, শিক্ষাঙ্গন বলেন, রাস্তা বলেন, ট্রাফিক বলেন, এই সবকিছুই নিয়েই তো রাজনীতিবিদরাই সব নীতিগুলো নির্ধারণ করে, আর সেটাই হচ্ছে গণতান্ত্রিক সংস্কৃতি। স্যারের সামনে আমি এই বিষয়গুলো নিয়ে আরো বেশি বলতে চাই না, এগুলো খুবই মানে স্পর্ধার বাইরে কথা হয়ে যাবে, ওজনের চেয়ে বেশি কথা হয়ে যাওয়াটা ঠিক হবে না। তবে জামান ভাই আমার মনে হয় এই কথাগুলো ওনার দ্বিতীয়বার ওনার আবার ভাবা দরকার যে ইউটিউবের সার্ভে নিয়ে উনি বাংলাদেশের গণতন্ত্রকে দেখছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের গর্ব, অফকোর্স আমাদের গর্ব। Doctor Mohammad Yunus is an international figure, যেটা মোস্তফা সরোয়ার স্যার অনেক সুন্দরভাবে বলেছেন। Of course we want him, এবং আমরাই তাকে চেয়েছি, আমরা এটা বিরোধিতা করিনি। বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল। আওয়ামী লীগের 16 বছরের স্বৈরশাসনের সময় মেজর জামান কতটুকু শেখ হাসিনা ওয়াজেদকে নিয়ে উচ্চকিত ছিলেন সেটাও কিন্তু আমার প্রশ্ন। আমি কিন্তু আপনার এই ফেস দ্য পিপলে বহুভাবে কথা বলেছি, এজেন্সিদের আমরা কিন্তু অনেক কিছুর থ্রেটের সম্মুখীন হয়েছি, মামলা খেয়েছি, জেলে গিয়েছি, অনেক কিছু আমরা সহ্য করেছি। কিন্তু আমরা বলবো না তো বলবে কি? আমরা তো নির্বাচন চাইবই। এখন জামান ভাই যদি বলেন যে রাজনীতিবিদরা কথা বলবেন না, তাহলে সেই ব্যবস্থায় আমাদের যেতে হবে। আমরা বলছি না যে আজকেই নির্বাচন দিন, আমরা বলছি যে সংস্কার তো অলরেডি 90-95% আমরা এগ্রি হয়ে গেছি, সমস্ত রাজনৈতিক দল এগ্রি হয়ে গেছে। নির্বাচন দিন, একটা চার্টার সাইন করেন যে উমুকে উমুকে এটা ঠিক করে দিয়ে দিবে।
তারপর বিএনপি না দিলে আপনাকে তো একটা গণতান্ত্রিক ধারায় আসতে হবে। আর আপনি তো বিপ্লবী সরকার গঠন করেননি, আপনি তো শহীদ মিনারে যে শপথ নেননি, আপনার একটা কনস্টিটিউশনাল যে ধারার আন্ডারে আপনি দেশে এসেছেন, এটা মিনি করে যে আপনি একটা গণতান্ত্রিক পদ্ধতি চালু করে দিয়ে আপনি চলে যাবেন। আমরা বলছি না বিএনপিকে ক্ষমতায় রাখুন, উনি যেটা বলেছেন শুধু মন্ত্রী আর প্রধানমন্ত্রী হলেই হয়ে যাবে, উনি বোধহয় এইটুকুও জানেন না। আমার এলাকাতে আমি তিনবারের উপজেলা বিএনপির সভাপতি, সেখানে প্রশাসনকে আমি যদি একটা বলি যে আপনি এটা ন্যায্য বিচার করবেন, প্রশাসন এই ন্যায্যতাটুকুও রাখে না। এখনো তো প্রশাসনের সমস্ত প্রশাসনই তো আওয়ামী প্রেতাত্মা। দু চারজন যারা ওই যে উনি বললেন যে আগে ছাত্রদল করতেন, তারা হয়তো প্রমোশন পেয়েছেন, তারা হয়তোবা তাদের একটা পদ পেয়েছেন। পুলিশ বিভাগ এখনো অন্য অবস্থায়।
কিন্তু এখন কথা হলো মানুষের কথা, মানুষ 28 সাল পর্যন্ত শেখ হাসিনাকে মানতে রাজি ছিলেন, শেখ হাসিনাকে 28 সাল পর্যন্ত মানতে রাজি ছিলেন, কেন আগামী জুন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানতে পারছেন না?
বিভাগের আমি নিজেও 5 তারিখের পর 3 দিন থেকে হাজিরা দিলাম।
এগুলো বড় প্রশ্ন। কোথায় আপনাদের সমস্যা? কিন্তু 28 শেখ হাসিনা যদি থাকতো, শেখ হাসিনাকে তো আপনারা হটাতে পারেননি, হটিয়েছে ছাত্র জনতা। তাদের এই অর্জনকে পুঁজি করে আপনারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন একটা সংস্কারের জন্য উদ্যোগ নিচ্ছে, সেখানে আপনারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন। এই হলো মানুষের মূল বক্তব্য।
সাগর ভাই, আপনাকে একটা এই সবার কাছে আমার আজকের,
এখন যে জনগণ, যারা আবুল খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে কোন জনগণ, আপনি কি মনে করেন না কোনো জনগণই চাচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসকে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে বলা হয়েছে মহামানবকে ক্ষমতা রাখবার জন্য মানুষ সংগ্রাম করেনি, রক্ত দেয়নি, আপনি কি মনে করেন না যে একটা বড় ধরনের সংস্কারের জন্য মানুষ রক্ত দিয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য দেয়নি বা কারোর জন্য দেয়নি, বাট একটা সংস্কারের জন্য তো মানুষ এই রক্ত দিয়েছে এবং এই পরিবর্তনের জন্য রক্ত দিয়েছে, এটা তো সত্য। নাকি বিএনপি কে ক্ষমতা নেওয়ার জন্য রক্ত দিয়েছে? সরাসরি এইসব প্রশ্নগুলো পক্ষ থেকে আসে। দুই লাইনে যদি শেষ করেন, এরপর আমরা ডক্টর মোহাম্মদ সরোয়ারের কাছে আমি যাব, একই প্রশ্ন।
সাগর ভাই, আমি দুই লাইনে শেষ করব। আজকের যেসব প্রাজ্ঞ আলোচক বৃন্দ আছেন তাদের সবার কাছে আমার একটা প্রশ্ন, কালকে যদি বিএনপি চায় যে আওয়ামী লীগ আসুক, এসে রাজনীতি করুক, আগের মতো মাঠে ময়দানে থাক, এই আপনার আর আর্মি যদি নিরপেক্ষ থাকে, এই তথাকথিত NCP গুলো, এই আইফোন 18 এর প্রশাসন, they cannot hold them. This is BNP.
এখনো বের হয়নি, 16 চলছে। হ্যাঁ, আচ্ছা।
Number one. Number two হচ্ছে যে আপনি যে প্রশ্নটা করেছেন যে নির্বাচন, আমরা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের আগে কিন্তু প্রস্তাব ছিল আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে যে একটা জাতীয় সরকার করা হোক।
হুম
উনি কিন্তু বলেছেন আমরা নির্বাচনের দিকে যেতে চাই এবং আমরা সেটা ইন্টারিম সরকারের মাধ্যমে একটা নির্বাচনের মুখে হয়ে তারপর যারা যে ক্ষমতায় আসে, যেটা বিএনপির স্ট্যান্ড, বিএনপির রাজনীতির মূল মন্ত্র যেটা, সেটা হচ্ছে গণতন্ত্র, ডেমোক্রেসি, বহুদলীয় গণতন্ত্র, সবাই থাকবে, কিন্তু সেটা প্রমাণের জায়গাটা হচ্ছে ভোট।
হুম
তৃতীয়ত আরেকটা যে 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 প্রশ্নটা আপনি করেছেন যে ডক্টর মোহাম্মদ আমরা যদি না থাকতাম, মানে আমরা তো পারিনি, ছাত্ররা পারল। দেখুন, এর চেয়ে অনেক বড় বড় প্রোগ্রামও হয়েছে।
হুম।
শাপলা চত্বরে বহু মানুষ খুন হয়েছে, ম্যাডামকে বালির ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছে। সেনাবাহিনী ওয়াজ ডিফারেন্ট। এই ক্ষেত্রে সেনাবাহিনী help them out, number one. Number two, এটা তো তাদের আন্দোলন না। আমি এবং আমার স্ত্রী সহ আমরাও তো 4 দিন বিশ্ববিদ্যালয় এলাকায় আমাদের সেই মানে শহীদ মিনারে আমরা পড়েছিলাম।
হুম।
তো আপনি কার কথা বলছেন? আন্দোলনে আমরা তাদেরকে সমর্থন করেছি, সেই সাথে আমরা দলীয় ব্যানারে যাইনি, যেটা আমাদের একটা পলিসি ছিল। কারণ দলীয় ব্যানারে গেলেই সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থাগুলো এবং হাসিনার যেসব কি বলবো যন্ত্রপাতিগুলো আছে সেগুলো সবগুলো অ্যাটাক করে। আমরা তো ব্যাক দিয়েছি, তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি। আমাদের ছাত্র দলের কতগুলো লোক মারা গেছে, কি বললো আপনাকে, কি বলেন আপনি? গুম, খুন, মামলা, হামলা, 60 লক্ষ মামলা, 60 লক্ষ আসামি, 1.5 লক্ষ মামলা, ইলিয়াস আলী, এগুলা কে, কারা এগুলা? সালাউদ্দিন আহমেদ স্থায়ী কমিটির সদস্য, সেই বর্ডারে ফেলাইয়া দেয়া। আপনি এই কয়েকজন বাচ্চা ছেলে কোটা আন্দোলন, কোটা আন্দোলন শেখ হাসিনা মেনে নিলে তো আর আন্দোলন গড়াইতো না। This is our leader
hmm.
Begum Khaleda Zia, 15 years. আমি আপোষহীনের স্যাম্পল আমি দেখেছি আমার লাইফ, স্লোগান না, আমি দেখেছি আমার নেতা, শোনেন আমার,
অন্যদিকে প্রশ্ন তো আরো, শেখ হাসিনা যদি ক্ষমতা না ছাড়তো তাহলে আপনারা তো 28 সালের আগে নির্বাচনে অংশগ্রহণ করতে পারতেন না, এটাও তো বাস্তব।
আরে ভাই সাইবুর ভাই, জনাব তারেক রহমান 2001-এ চাইলে তো পার্লামেন্ট মেম্বার হতে পারতেন,
হুম। হুম।
পারতেন, কারেক্ট?
আপনারা তো নিজেরা চাইলে করা যেত, জনগণের ইচ্ছার প্রতিফলন আপনারা ঘটাতে পারেননি, এটা হলো জনগণের।
এবার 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 তো তার কাছে প্রস্তাব ছিল, এবার তো এই ছাত্ররাই তাকে প্রস্তাব দিয়েছেন।
হুম।
আর ওই যে জামান ভাই বারবার বলছেন জনসমর্থন, আরে ভাই পয়লা বৈশাখে তো আমরা দেখলাম জনসমর্থন, এখন জনসমর্থন কোন দিকে আছে বিষয়গুলো এজন্যই আমরা বলি। আপনি একটা কথা বলবেন, আমি বলবো, কিন্তু আপনার কথা আমার কথার রেজাল্ট আসবে হচ্ছে মানুষের ভোটাধিকার মাধ্যমে, যে ভোটাধিকারের জন্য আমরা 15 বছর আন্দোলন করেছি।
হুম।
আমি তো বলিনি বিএনপিকে ভোট দিন, আমরা তো আপনাকে বলছি না যে only BNP should come up, আমরা বলছি যাকে ইচ্ছে তাকে ভোট দিবে, আপনি সেই ভোটের ব্যবস্থাটা করেন।
হুম।
এবং সেই আন্দোলনটাই আমরা 15 বছর থেকে করেছি,
ঠিক।
এবং এই আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা বিএনপির এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। আপনি যখনই বলবেন যে ক্ষমতায় আসা নিয়ে, ক্ষমতায় বিএনপি তো আসতে চায়নি, ক্ষমতায় আসার তো প্রস্তাব বিএনপির কাছে ছিল। জনাব তারেক রহমানকে এই ছেলেরাই বলেছে যে আমরা একটা জাতীয় সরকার গঠন করি, উনি সেটাতে এগ্রি হননি।
কাজে এই যে আন্দোলনের কথা আপনারা যেটা বলেন, মেজর জামানরা যেটা বলেন যে রাজনীতিবিদরা যে কোনো জায়গায় নাক গলায়, আরে ভাই আমরা রাজনীতিবিদরা কি করি আপনি কতটুকু জানেন?
জি। জি, ধন্যবাদ জনাব ফজলে বাবুল।
আপনি আসেন রাস্তায় একবার নির্বাচন করে তো আপনার রাজনীতি আর নির্বাচন তো দুটো দুই জিনিস। অনেক মানুষ আছেন, আমাদের স্থায়ী কমিটিরই একজন সদস্য আছেন নজরুল ইসলাম খান স্যার, উনি জীবনে ইলেকশন করেননি। আমাদের বহু স্থায়ী কমিটির নেতারা আছেন, বহু বড় বড় নেতারা আছে, এআর খান গনি, এআর গনি ছিলেন আমাদের স্থায়ী কমিটির সদস্য, জীবনে উনি নির্বাচন করেননি। আপনি জামান ভাই, আপনি তো নির্বাচন আর রাজনীতি একসাথে আনবেন না তো। রাজনীতি মানে মানুষের সাথে চলা, সত্যের পক্ষে থাকা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো।
জি।
আর আপনি যেসব কথা বলেছেন, শোনেন ভাই, টেন্ডারবাজির গল্প এখন সবাই জানে আপনাদের এসব শিশু উপদেষ্টাদের। আর আপনার কথা বলছেন, আপনার সেনাবাহিনীরা তো এই ভাই যেদিন থেকে সাপ্লাই করার ইঞ্জিনিয়ারিং করে এরা ব্যবসায় নেমেছে, ওই দিন কিন্তু আমি আর সেনাবাহিনীর রেশনের চাউল খাওয়া বন্ধ করে দিচ্ছি। I do respect to my wife, I do respect to my father, he was a freedom fighter. উনি বলতেন these are not the army, এগুলো পুলিশের মতো হয়ে গেছে। সো ভাই, সেনা মানে দুটো দুই জিনিস।
জি, জি,
যখন শেখ মুজিব সাহেব তো জেল খেটেছেন, আমরা তো বলি 70-এর আগে উনি কতটুকু কাজ করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু যখন উনি প্রেসিডেন্ট, উনি কিন্তু গ্রামে গঞ্জে গেছেন, রাজনৈতিক দল খুলেছেন, রাজনীতিটা করেছেন উনি। কিন্তু আপনি রাজনীতিবিদদের বের করে দিলে আপনাকে ওই স্বৈরাচার এরশাদ কিংবা শেখ হাসিনা ও আজাদের কথা আপনার বলতে হবে। কিন্তু আপনি যখন রাজনীতির কথা বলবেন তখন আপনি শেরে বাংলাকে, আপনি যখন বলবেন না রাজনীতিবিদদের কথা, তখন শেরে বাংলাকে অস্বীকার করা হবে, সোহরাওয়ার্দীকে অস্বীকার করা হবে, তখন আপনাকে আপনার একে ফজলুল হককে অস্বীকার করা হবে।
জি।
তখন আপনি রাজনীতি বলবেন, তখন তো আপনার দেশকে অস্বীকার করবেন।
হুম।
তো যদি সাধারণ জনগণ দেশ চালায়, সেটারই তো একটা পন্থা হচ্ছে যে নির্বাচন, যে সাধারণ লোকজনের ভোটে, মানে তার সমর্থিত মানুষরা নির্বাচন করবে।
হুম। জি, ধন্যবাদ, ধন্যবাদ।
This is what we want.
Babul, একদম স্পষ্ট স্পষ্ট আপনার কথা আমি বুঝতে পেরেছি। আপনাকে অনেক ধন্যবাদ। লম্বা হয়ে গেল। প্রিয় দর্শক, অনুষ্ঠানটি শেয়ার করুন।